নারী শিক্ষার্থীর মোবাইলে আপত্তিকর ভিডিও ও মেসেজ পাঠানোকে কেন্দ্র করে শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছে শিক্ষার্থীরা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগের শিক্ষক সাজন সাহার শাস্তির দাবিতে নিজ বিভাগে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। এ সময় মানব সম্পদ বিভাগের শিক্ষকদের অপমান করে বিভাগ থেকে বের করে দেয় শিক্ষার্থীরা। ঘটনাস্থল থেকে বিশেষ নিরাপত্তার মাধ্যমে মানব সম্পদ ও ব্যবস্থাপনা বিভাগের চেয়ারম্যান রেজওয়ান আহমেদ শুভ্র সহ শিক্ষকদের বের করে দেওয়া হয়। এর আগে বিভাগটির সহকারী অধ্যাপক সাজন সাহার বিরুদ্ধে ছাত্রীকে মধ্যরাতে আপত্তিকর ভিডিও লিঙ্ক ও মেসেজ সহ অবৈধ সম্পর্কের প্রস্তাব দেওয়ার অভিযোগ করে ভুক্তভোগী নারী শিক্ষার্থী সানজানা আহসান সোহা।
অনেকভাবে হেনস্থা করেছেন, বিভিন্ন ধরনের চোখে ইঙ্গিত দেওয়া, স্টুডেন্ট টিচারের সম্পর্কের বাইরে আমার সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন।
শিক্ষক সাজন সাহার বিরুদ্ধে ওই নারী শিক্ষার্থী মুখ খোলার পর থেকেই প্রায় তিরিশ নারী শিক্ষার্থী তাদের কাছে পাঠানো শিক্ষকের মেসেজের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে। এরপরই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষক সাজন সাহার শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। ভুক্তভোগী শিক্ষার্থী অভিযোগ করে বলেন, রাত গভীর হলেই চা খাওয়ার জন্য ডাকতেন শিক্ষক।
রাতের বেলা একটি মেসেজ দেন যে উনি আমার সাথে চা খেতে চান এবং রাতের বেলায় চা খেতে চান।
নারী শিক্ষার্থী শিক্ষকের ডাকে সাড়া না দিলেই মন খারাপ হয় শিক্ষক সাজন সাহার। এরপর থেকে একাডেমিক কার্যক্রমে রীতিমতো হেনস্থার শিকার হন ওই নারী শিক্ষার্থী। সর্বশেষ থিসিস সুপারভাইজার হিসেবে দায়িত্ব পাওয়ার পরে সাজন সাহা হয়ে ওঠে আরো অপ্রতিরোধ্য।
যখন উনি আমার সুপারভাইজার দায়িত্বে পড়েন, উনি আমার সাথে যতভাবে পারা যায়, মানে মানসিক হয়রানি, একাডেমিক হয়রানি, সবভাবে উনি আমাকে হেনস্থা করেছেন। আমার প্রতি সেমিস্টারে অ্যাপ্লিকেশন দেওয়ার পর উনি আমার অ্যাডমিট কার্ড আটকিয়ে দিয়েছেন।
ভুক্তভোগী ওই নারী শিক্ষার্থীকে বিভিন্নভাবেই হেনস্থার শিকার হতে হয়। এরপরই বাধ্য হয়ে অভিযুক্ত নারী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অভিযোগ করেন।
আমি ভিসি স্যারের সাথে যখন কথা বললাম, তখন স্যার সব কিছু শুনে স্যার বললেন যে এই ব্যাপারটা নিয়ে উনি অনেক লজ্জিত।
আমরা যে পদ্ধতি বা যে প্রক্রিয়া অনুসরণ করছি এবং তাদের যে দাবি, এটা আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে সেটি পূরণ হওয়া সম্ভব। তারা এটি বুঝে উঠবেন এবং আমাদের সাথে সহযোগিতা করবেন, কারণ আমরা সকলের সহযোগিতা নিয়েই এই কাজটা সমাধা করতে চাই। তো একটা সময় দিতে হবে, রিপোর্টের ভিত্তিতে বিচার হবে, এটি একটি দৃষ্টান্ত হবে। এই দৃষ্টান্তের ভিত্তিতে আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরবর্তীতে এই ধরনের ঘটনা ঘটানোর ক্ষেত্রে সবাই নিরুৎসাহিত হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।